আজ একজন বিখ্যাত সাহিত্যিকের সম্পর্কে আলোচনা করতে চলেছি। একাধারে তিনি সমালোচক, কবি, প্রাবন্ধিক, রসরচনায় সিদ্ধহস্ত, প্যারোডিকার, গবেষক এবং তার সঙ্গে সঙ্গে সম্পাদক। তার জন্ম উনিশশো সালে এবং মৃত্যু উনিশশো বাষট্টি। তিনি সমালোচক হিসাবে সবথেকে বেশি বিখ্যাত। সমালোচনার জন্য তিনি হাতিয়ার করেছেন শনিবারের চিঠি পত্রিকাকে। আপনারা সবাই জানেন যে শনিবারের চিঠি পত্রিকা মানেই একটি ব্যক্তি, তিনি হচ্ছেন সজনীকান্ত দাস। হ্যাঁ, আলোচনার আজকে বিষয় সেটা হচ্ছে সজনীকান্ত দাসকে নিয়ে। তার কয়েকটি বিখ্যাত বই ভাব ও ছন্দ, কেডস ও স্যান্ডেল, বঙ্গ রণভূমে, মধু ও হুল, অজয়, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাস। বাংলা গদ্য সাহিত্যের ইতিহাস বইটি তিনি প্রথম থেকে যে গদ্য সাহিত্য নিয়ে তিনি আলোচনা করেছেন। তবে তিনি শনিবার চিঠি ছাড়াও অন্যান্য পত্রিকার সমালোচনা মানে সম্পাদনা করেছেন, যেমন বঙ্গশ্রী। সহ সম্পাদক হিসাবে কাজ করেছেন প্রবাসী, মডার্ন রিভিউ, ওয়েলফেয়ার, বিজলি, যুগবাণী, চিত্রলেখা পত্রিকায়। তো যেটা বলা সেটা হচ্ছে তিনি বিখ্যাত সমালোচক, সমালোচনা করতে ছাড়েনি এমন কোনো সাহিত্যিক নেই, প্রত্যেককেই সমালোচনা করেছেন। যেমন আমরা জীবনানন্দকে উনি গন্ডার কবি বলেছেন, এরকম বহু উদাহরণ রয়েছে। এবং মোহিতলালের সঙ্গে যে নজরুলের যে বিরোধ, তারই কিন্তু কাণ্ডারি ছিলেন এই সজনীকান্ত দাস। আপনারা জানবেন যে গাজী আব্বাস বিটকেল যে ছদ্মনামটির মধ্য দিয়ে। তো যাই হোক, এই যে ছদ্মনাম, ছদ্মনাম কেন তিনি গ্রহণ করেছেন, মূল কারণই হচ্ছে সমালোচনা করা। তো তার ছদ্মনামগুলো এবার আলোচনা করি। তিনি সর্বাধিক ছদ্মনাম গ্রহণ করেছেন বাংলা সাহিত্যে, আজ অবধি এত ছদ্মনাম কেউ গ্রহণ করেননি। সাতাশটি ছদ্মনাম গ্রহণ করেছে। ছদ্মনামগুলো আপনারা দেখুন এবং শুনুন, কাজে লাগতে পারে আপনাদের হয়তো। এক হচ্ছে অনুপ্রাস রঞ্জন সেন, দুই নম্বর অবলা নলিনীকান্ত, হ্যাঁ M A A to Z. এরপর পাচ্ছি আমরা অরসিক রায়, পরে আবল তাবল সেন, উদ্ভ্রান্ত পাঠক, কুড়ুল রাম, কেবল রাম গাজনদার, গণদাস বণিক, গণেশ সাহা, গাজী আব্বাস বিটকেল, গোপালদা, তরুণচাঁদ উধাও, দদুল দে, নববিষ্ণু শর্মা, নিখিল প্রিয়া সেন, বটুকলাল ভট্ট, বস্তুসুন্দর ব্যথিক, বেচারাম মাইতি, বেতাল, ভাবকুমার প্রধান, মেঠো ভূত, লেখক, শ্রী স, সম্পাদক, হুতাশ হালদার, হেমন্ত চট্টোপাধ্যায়। টোটালে তিনি সাতাশটি ছদ্মনাম গ্রহণ করেছেন। এই যে দীর্ঘ ছদ্মনাম, আজ অবধি আমার মনে হয় বাংলা সাহিত্যিক কোনো সাহিত্যিক এত ছদ্মনাম গ্রহণ করেছে। আমরা সর্বাধিক রবীন্দ্রনাথকে সাত থেকে আটটি ছদ্মনাম দেখেছি, আরও অন্যান্য সাহিত্যিকরা হয়তো ছদ্মনাম গ্রহণ করেছেন, কিন্তু এত ছদ্মনাম আজ অবধি কেউ করেনি বা নেননি। যাই হোক, ভিডিওটি যদি কারো ভালো লাগে এবং আপনাদের কাছে যদি কোনো অজানা তথ্য আপনারা জেনে থাকেন এবং তার জন্য যদি আপনাদের ভালো লাগে, তো আমার পরিশ্রম সার্থক হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।